হচ্ছে আপনি জাস্ট screenshot টা কপি করলেই, এখানে কপিতে ক্লিক দিলেই এই screenshot টা আপনি একটা ইউআরএল হিসাবে শেয়ার দিতে পারবেন। অনেক ফিচার্স আছে, অনেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা আপনাদের ল্যাপটপে এক্সট্রা কিছু বেনিফিট নিয়ে কিভাবে screenshot দিবেন। অনেকে হয়তো নতুন ল্যাপটপ কিনেছেন কিন্তু screenshot দিতে পারতেছেন না। একটা বোতাম আছে যে প্রিন্ট screenshot, এই বোতাম চাপলেও অনেক সময় উইন্ডোজের কারণে কাজ হয় না। আর আমি আপনাদের যে সফটওয়্যারটি দেখাবো মাত্র 2 MB-র একটা সফটওয়্যার, এটা দিয়ে আপনারা অনেক স্যাটিসফাইড থাকবেন। বেশ কিছু ফিচার্স আছে এই সফটওয়্যারের মাধ্যমে, মাত্র 30 সেকেন্ডে আপনারা এটা সেট আপ দিয়ে দিতে পারবেন। ওকে, আসেন ভিডিওটা শুরু করি, কিভাবে আপনারা সফটওয়্যারটা ইনস্টল দিবেন দেন। আর এটা আমি পার্সোনালি সাজেস্ট করবো এই জন্যই, কজ এটা দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু screenshot টা নিতে পারবেন। আপনাদের অনেক সময় আমাদের পুরো স্ক্রিনটা আমাদের প্রয়োজন হয় না, স্পেসিফিক কিছু জায়গা আমাদের screenshot নিতে প্রয়োজন হয়। তো এটা দিয়ে কিন্তু আপনারা ইচ্ছা মতো ক্রপ করে screenshot নিতে পারবেন, যেটা আপনাদের ইন্টারনালতে যেটা দেওয়া থাকে ইন্টারনালভাবে ওই যে প্রিন্ট screenshot দিয়ে, সেটা দিয়ে কিন্তু হয় না। আমি আমার কমেন্ট বক্সে পিন করে রাখবো, আপনারা জাস্ট ওইখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই যে আমি যেভাবে করতেছি, রাইট বোতামে ক্লিক দিবেন ফাইলের উপর, রাইট বোতামে ক্লিক দিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে দিবেন। ওকে, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে দিলে জাস্ট আপনার কাছে দুইটা অপশন চাবে, একটা হচ্ছে ইংলিশ করতে বলবে, অবশ্যই আমরা ইংলিশে রাখবো। দেন হচ্ছে এই যে I accept, okay I accept দিয়ে দেবেন, I don't accept থাকবে, আপনারা I accept দিয়ে দিবেন, দিয়ে জাস্ট ফিনিশ। দেখেন মাত্র কয়েক সেকেন্ড, 5-10 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা করে ফেললাম। হ্যাঁ, আর এই যে দেখেন আমি কিন্তু এখন ইচ্ছা মতো ক্রপ করে জায়গাটা screenshot নিতে পারতেছি।
আরেকটা ওয়ে আছে, এই যে এই অ্যারো বোতাম থেকে কিন্তু আমরা screenshot টা অপশনটা চালু করতে পারি, দেন ইচ্ছা মতো ক্রপ করতে পারি।
আপনারা সেভ করবেন কিভাবে? আপনারা মূলত এই যে এই বোতামটা হচ্ছে সেভের, হ্যাঁ এটা হচ্ছে সেভের। তারপর যেটা আছে এটা হচ্ছে আপনি জাস্ট screenshot টা কপি করলেই, এখানে কপিতে ক্লিক দিলেই এই screenshot টা আপনি একটা ইউআরএল হিসাবে শেয়ার দিতে পারবেন। অনেক ফিচার্স আছে, অনেক। ডিরেক্ট এই screenshot টা নিয়ে আপনি কিন্তু সেভ না করেও শেয়ার দিয়ে দিতে পারবেন। তো এখানে অনেকগুলো ফিচার্স আছে। আমি আশা করব যে আমি পার্সোনালি সাজেস্ট করি যে lightshot হচ্ছে one of the best screenshot software. আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আবার একটা ভিডিও নিয়ে আসবো। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।